ইপিজেড হলে আপনি যেভাবে লাভবান হবেন, ইপিজেড হলে কর্মসংস্থান সৃষ্টি হবে। আপনারা জানেন গোবিন্দগঞ্জ একটা শ্রমিকের হাব, এখান থেকে প্রচুর শ্রমিক দেশে বিদেশে কাজ করে। ইপিজেড হলে এখানে কমপক্ষে সরাসরি ইপিজেড এ দুই লাখ লোকের কর্মসংস্থান হবে। এটা হচ্ছে সরাসরি কর্মসংস্থান। এর সাথে সম্পূরক কর্মসংস্থান হবে আরো অসংখ্য। ইপিজেড এর যে শিল্প অঞ্চল গড়ে উঠবে, সেই শিল্পের জন্য বিভিন্ন সম্পূরক শিল্প লাগবে, ছোট ছোট কলকারখানা লাগবে। যেমন ইপিজেড যদি গার্মেন্টস হয়, সেই গার্মেন্টস এর জন্য গার্মেন্টস এর বোতাম তৈরির জন্য একটা প্রতিষ্ঠান লাগবে। বোতাম তো আর ইপিজেড এ তৈরি হবে না। তারপর প্যাকেটিং করার জন্য পলিপ্যাক তৈরির জন্য একটা প্রতিষ্ঠান লাগবে। এরপরে যদি গার্মেন্টস এর উদাহরণ দিয়ে দিচ্ছি আমরা, এরপরে কলারের যে ভিতরের কাপড় থাকে সেটা তৈরি করতে লাগবে, বকলম তৈরি করতে লোক লাগবে, আরো কারখানা গড়ে উঠবে। এই কারখানাগুলোতে যখন আপনি ছোট ছোট কারখানা গড়ে আপনি নিজে স্বাবলম্বী হতে পারবেন। ইপিজেডে যদি শুধু খাদ্য সরবরাহ দেন, একটা প্রতিষ্ঠানকে যদি আপনারা খাদ্য দিই আমরা, যে নাস্তার খাবার যদি বলে কেউ দুপুরের খাবার, সেটা দিয়েও আপনি হয়তো স্বাবলম্বী হতে পারেন। এটা সরাসরি নয়, চাকরি কমসে কম দুই লাখ লোকের কর্মসংস্থান হবে ইপিজেডে। কি হবে? ব্যবসা বাণিজ্যের প্রসার হবে। গোবিন্দগঞ্জে মাসে বিশ হাজার টাকা ইনকাম করে এমন লোকের সংখ্যা বিশ হাজারের বেশি হবে না। দেখেন, এই মাত্র বিশ হাজার লোকের কারণে গোবিন্দগঞ্জে ব্যবসা বাণিজ্য কতটা প্রসারিত। আমরা অনেক গর্ব করে বলি, জেলার মধ্যে আমরা গর্ব করে বলি যে আমাদের ব্যবসা বাণিজ্য অনেক ভালো, কিন্তু মাসে বিশ হাজার টাকা আয় করে এমন লোকের সংখ্যা সর্বোচ্চ বিশ হাজার। কিন্তু এই সংখ্যাটা যখন দুই আড়াই লাখ হবে, তখন আপনার ব্যবসা বাণিজ্য কেমন হবে? ট্রাকের ব্যবসা করেন, আপনার ট্রাক আছে, ইপিজেড মালামাল এক্সপোর্ট ইম্পোর্টের জন্য ট্রাক নিতে হয়, প্রচুর ট্রাকের ব্যবহার হয়। আপনি ট্রাকের ব্যবসা সুদিন ফিরে আসবে, ট্রাক, কাভার্ড ভ্যান, লরির ব্যবসাগুলো সুদিন আসবে। যাতায়াতের জন্য প্রচুর লোকের গ্যাদারিং হবে, যাতায়াতের জন্য অটো রিক্সাওয়ালারা, রিক্সা, ভ্যান, সিএনজি, বাস, এদের কর্মসংস্থান হবে, প্রচুর পরিমাণ ভাড়া পাওয়া যাবে, জমির মূল্য বেড়ে যাবে। ইপিজেড এলাকার পনেরো থেকে বিশ কিলোমিটারের মধ্যে জমির মূল্য বেড়ে যাবে, মানে আপনার সম্পদ বেড়ে যাবে। আজকে যে জমি পাঁচ লাখ টাকা, ইপিজেড হলে দেখা যাবে যে ওই জমি পঞ্চাশ লাখ টাকা, আপনার সম্পদের মূল্য বহু গুণ বেড়ে যাবে। শিক্ষা প্রতিষ্ঠান হবে। যেখানে ইপিজেড গড়ে উঠেছে সেখানে ইপিজেড কর্তৃপক্ষ ব্যবসা শিক্ষা প্রতিষ্ঠান করেছে, একটা উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান করেছে। আমাদের অনেকেরই আয়ের অন্যতম একটা প্রধান উৎস বাসা বাড়ি থেকে আয় করা, বাসা ভাড়া দিয়ে, জমি ভাড়া দিয়ে আয় করা। ইপিজেড করলে আপনার যে টিনের ঘর আছে সেখান থেকেও আপনি আয় করতে পারবেন ভাড়া দিয়ে। আপনার পড়ে থাকা জমিও লিজ দিয়ে আয় করতে পারবেন। এটা তো কয়েকটা উদাহরণ মাত্র। কত একটা ইপিজেড হলে কত যে পরিবর্তন হবে, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে কত ধরনের যে বিপ্লবিক পরিবর্তন হবে, এইটা আসলে আমরা চিন্তাও করতে পারছি না। ইপিজেড গোবিন্দগঞ্জকে বদলে দেবে। আপনি বলছেন যে ভাবছেন আমি করব, আমি ইপিজেডে কাজ করব, আমার ইপিজেডে কাজ করার বয়স শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ যে আমি প্রতিষ্ঠিত, আমি চাকরি করি, আমার সহধর্মিণীও চাকরি করে, আমার সন্তানেরা ছোট, হ্যাঁ আমরা হয়তো না না করতে পারলেও আমার সন্তানরা তো করবে, তার সন্তান তো করবে। ইপিজেড এই না যে আজকে ইপিজেড হলো, আহ সেই ইপিজেডটা পরশু দিনে আবার হচ্ছে সেটা ধ্বংস হয়ে গেল, তা তো না। যুগের পর যুগ টিকে থাকে একটা ইপিজেড। বাংলাদেশে বর্তমানে সক্রিয় চালু রয়েছে মাত্র আটটি ইপিজেড। আসুন না, ঘরে না বসে থেকে সোচ্চার হই, ইপিজেড প্রশ্নে সোচ্চার হই, দিন শেষে আমরা সবাই লাভবান হব। এখন আমাকে শোনার জন্য ধন্যবাদ জানাচ্ছি।